Good morning friends, এখন বাজে হচ্ছে এগারোটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে একটু এক্সারসাইজ করেছি, করার পর রান্নাঘরে জল ভরেছি, তারপর মেয়ের খাবার করেছি। মেয়ের আজকে এক্সাম শুরু, মেয়েকে খাইয়ে টাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আজকে টিফিন পাঠাইনি, কারণ কারণ যতদিন এক্সাম হবে দেড়টার মধ্যে ছুটি হয়ে যাবে। তা আজকে আর টিফিন দিইনি, শুধু জল দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ঘরটার সব গোছানো কমপ্লিট, রান্না হচ্ছে, এখনও হয়নি। আজকে ভাবছি একটু অন্যরকমভাবে ডিমের ঝোল করব। ঝোল করব না, মানে ফ্রিজে তিনটে ডিমই আছে, আর ডিম আনিনি। ভাবছি ওই তিনটে ডিম সেদ্ধও হয়ে গেছে, তিনটে ডিম দিয়ে একটু পোস্ত, চার মগজ এইসব দিয়ে একটু সেই ভাপা ভাপা হয় না টিফিন বক্সে বসিয়ে দেয়, ওরকমভাবে করবো। তিনটে ডিমটাকে একটু হাফ হাফ করে করবো, তাহলে ভেতরে মশলাগুলো ঢুকবে, বেশ ভালো লাগবে। মেয়ে অনেকদিন ধরেই বলছে মা তুমি এই রান্নাটা করো, তো আর করা হয় না, তাই ভাবছি আজকে ডিমের ওই ভাপাই করবো, পোস্ত ভাপা। আর কি কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের। আমার না কালকে সন্ধ্যের থেকে কি হয়েছে জানো তো, কিছু বুঝতে পারছি না। এটা কি কোনো গ্যাসের জন্য হচ্ছে না কি শোয়ার শোয়ার জন্য তো না, কালকে সন্ধ্যের থেকে হয়েছে, কিছু বুঝতে পারি না। মেয়ে নিয়ে যখন নাচের ক্লাস থেকে আসলাম, তারপরে হঠাৎ করে না আমি নিচু হতে পারছি না, নিচু হলে পিঠের ঠিক এই জায়গাটা করে, ঠিক মানে কি বলবো এই এই পাশটা করে এমনভাবে চাপ ধরে আছে না, আমার লাগছে। এই রাইট সাইড দিয়ে আমি যে যাই যে কোনো জিনিস নিচ থেকে ওপরে তুলতে গেলে আমার চাপ লাগছে, এরকম মনে হচ্ছে জানো তো, মানে খুব কষ্ট হচ্ছে। এই যে এরকম করছি তো আমার ওই জায়গাটা লাগছে। এখন আমার মনে হচ্ছে গ্যাসের জন্যই মনে হয় ওরকম চাপ ধরে আছে। জল খেলাম, গ্যাসের ওষুধ খেলাম, কিছুতেই কিছু হচ্ছে না। সকাল থেকে দেখছি আরও বেশি আরও বেশি চাপ ধরে আছে। এখন যদি শোয়ার জন্য হতো তাহলে তো ঘুম থেকে কালকে সকালেই ঘুম থেকে ওঠার পরেই হতো, সন্ধ্যের থেকে কেন হবে? কারণ যখন মেয়েকে নিয়ে নাচের স্কুলে যাই তখনও সব ঠিকঠাকই ছিল, কোনো কিছু প্রবলেম হয়নি। আসার পর থেকেই মানে এখন কাজ করতে গেলে না আমার মানে খুব কষ্ট হচ্ছে, এই জন্য দেখো আমি বসে আছি, রান্না কিন্তু হয় না, আমি বসে আছি। কি করব বুঝতে পারছি না। সকালবেলায় তো অনেক জামা কাপড়গুলো কেচে দিয়েছি, যেহেতু কালকে কিছু কাচতে পারিনি, অনেক কিছু জমা হয়ে গেছে, তাই আজকে কালকে বিকেলবেলায় কেচে দিয়েছিলাম, সারা রাত এই ঘরে ফ্যান চলেছে, সব শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করাও হয়ে গেছে। আজকে সকালবেলা জল স্পিডে এসছে, আজকে সকালবেলা সব কেচে দিয়েছি। যেরকম পরিমাণে রোদ উঠছে, প্রতিদিন কেচে দিলে কিন্তু শুকিয়ে যায়, কিন্তু জলের জন্য কাচা হচ্ছে না। তো চলো বাবা, তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করছি। এখানে ঝিঙে দিয়ে মুসুরির ডাল করছি, যেহেতু ডিম ভাপা করব তো যার জন্য একটু সবই তো শুকনো শুকনো হবে। এটা হয়ে গেছে সেদ্ধ, ফোড়ন দেব। আর এই যে তিনটে ডিম সেদ্ধ করে রেখেছি, তিনটে ডিম ছাড়াবো। আর এই যে সব দেখো দিয়ে রেখেছি, পেস্ট করব। এখানে বাদাম দিয়ে সর্ষের গুঁড়ো দিয়ে ইয়ে করেছি, আমার নামটা ভুলে যাই, থোর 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 ভাজা ভাজা করেছি, এটা থোর ভাজা ভাজা করেছি, উচ্ছে ভাজা করেছি, আর ডিম ভাপা প্রস্তুতি করি, তারপর তোমার সাথে শেয়ার করছি কীভাবে কি করলাম না করলাম, ঠিক আছে?
ডিম ভাপার তো ফ্রেন্ডস, এখানে দেখো একটু পাকা পাকা কাঁচা লঙ্কা, একটু বেশি করে পোস্ত আর একটু চারমগজ আর সামান্য একটু তিল, মানে সাদা তিল দিয়েছি, আর গোটা একটা টমেটো দিয়েছি এই মাঝারি সাইজের, দিয়ে বেশ ভালো মতো পেস্ট করে নিয়েছি। এটা হচ্ছে টমেটোর একটা বিট। তো এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেব আর সামান্য হলুদ দেব। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটাকে বেশ ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি মোটা মোটা, কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল, তো শুধু আর একটা কাঁচা লঙ্কা দেবো চিড়ে, ব্যাস। তো এবার ডিমগুলো দিয়ে দেবো। তো এই দেখো এখানে ডিমগুলো নিয়ে নিয়েছি, ডিমের উপরে অল্প একটু লবণ দিয়ে দেবো। আর ডিমগুলো না আমি এরকমভাবে দেবো, যদি উল্টে দিই তাহলে কুসুমগুলো সব বেরিয়ে যাবে, এরকমভাবেই দেবো একটা একটা করে। এগুলো উপর দিয়ে উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। তো ডিমের ওপরে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চেরা একটাই কাঁচা লঙ্কা দেবো। এবার টিফিন বক্সটা ঢেকে দেবো। আর এদিকে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা হয়েও গেছে, ডালটা নামিয়ে ফেলছি। তো এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার এই স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা কি বড় হয়ে গেল? একটু নিচু হলে ভালো হতো। যাক, আমার এই কড়াইটা তো এমনিতেই কালো হয়ে গেছে, আজকে জলে ফুটলে আরও কালো হয়ে যাবে, এটা চোখে দেখাই যাবে না। তো দেখি তো, ও এটা স্লিপ কাটছে গো, ছোটোটা দিতে হবে, হচ্ছে না এটা, এই স্ট্যান্ডটা দিতে হবে, এটা যদি হয়। আর স্লিপ কাটিস না বাবা, আরে আমি বসাতেই পারছি না, হাতের মধ্যে চেপে গেছে। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এবার ঢাকা দিয়ে দিই। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ আমি বাসনগুলো মেজে ফেলছি। তো বন্ধুরা, আমাকে আবার টিফিন বক্সটা খুলতে হলো, কারণ আমি ধনে পাতা দিতে ভুলে গেছি। ঠিক আছে, ধনে পাতা দিতে ভুলে গেছি আমি। তা আবার খুলে জাস্ট একটুখানি গরম হয়েছিল, খুলে ধনে পাতা দিলাম।
দেখতে এমনিতেই কত সুন্দর লাগছে বলো। কোনো জল অ্যাড করিনি এর মধ্যে। চলো এবার হতে থাক। তো ফ্রেন্ডস, কড়াই থেকে নামিয়ে ফেলেছি। এই দেখো, এবার কড়াইটা মাজবো, পুরো কালো হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
এই পাপিয়াদের দুয়ারে সেই প্যাকেট রাখতো, উনি সকালবেলা উঠে জল দিয়ে
দাঁড়াও দাঁড়াও দেখাই তোমাদের ফাইনাল লুক, আমি এখনও দেখিনি, গরম। ওয়াও, ও তো আমি এরকমই চাইছিলাম যে ঝোল ঝোল থাকবে না, যেহেতু আমি ডাল করেছি একদম মাখা মাখা হবে। তো দুর্দান্ত হয়েছে দেখতে, খেয়ে বলবো ঠিক আছে কেমন হয়েছে। তো এটা এখন ঢাকা থাক।
বাবা, জামা কাপড় কাচছে শোনো, সারা মতিলাল কেঁপে গেল। তো যাই হোক, এখন বাজে তোমাদের বলি, এখন বাজে হচ্ছে পুরোপুরি একটা। তো সমস্ত কাজ সেরে স্নান টান করে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন কি করব, এখন একটু বসে থাকবো। মেয়ে আসবে, মেয়ে তো চলেই আসবে আজকে দেড়টার সময় চলে আসবে। আসলে তাড়াতাড়ি করে ভাত খাইয়ে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো দেখা যাক আজকে সন্ধ্যেবেলায় যদি ফাঁকা থাকি, যদি ইচ্ছে হয় তাহলে আজকে আলমারিটা গুছিয়ে ফেলবো। কারণ যদি আলমারিটা ঠিকঠাক মতো আজকে ধরি তাহলে অনেক টাইম লেগে যাবে, কিন্তু করতে তো হবে। জামা কাপড় শাড়িগুলো তো এরকমভাবে পরে পরে আরও বেশি ধুলো হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে, তাই না? তো সেগুলো রাখতে হবে আজকে, দেখা যাক করতে পারি কি না। তো চলো এখন একটু ল্যাদ খাই, তারপর আবার পরে তোমাদের সামনে আসি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো মেয়েকে এই জাস্ট গানের ক্লাসে দিয়ে বাড়িতে আসলাম। আর হচ্ছে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দুপুরের মানে ডিম ভাপাটা জাস্ট দারুণ হয়েছিল, তোমার সাথে শেয়ার করতে পারিনি, খুব সুন্দর হয়েছিল, রাতেও আছে। তা হচ্ছে এখন আমি না একটু কনফিউজ আছি। ব্যাপারটা হচ্ছে হয় আমাকে মুদিখানার বাজার করতে যেতে হবে, নয় আমাকে আলমারি গোছাতে হবে। আলমারি গোছাতে বসলে সারা মানে কখন যে উঠবো তার কোনো ঠিক নেই, মানে ভাতটা বসিয়ে আমাকে আলমারি গোছাতে শুরু করতে হবে। আবার মুদিখানার বাজার না করলেও হচ্ছে না, কারণ অনেক কিছুই বাড়ন্ত, সে জিনিসগুলো আমাকে আনতে হবে। কি করব কিছু বুঝতে পারছি না। ভাবছি লিস্টটা করে রাখি, করে রেখে হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দিই, আর আমি এদিকে আলমারিটা গুছিয়ে নিই, এটাই করি। যত দেরি করব তত জামা কাপড়গুলোর মধ্যে ধুলো পড়ে যাবে, কিন্তু আমাকে করতে তো হবে বলো। যখন আমাকে করতেই হবে, আমার কাছ থেকে করে দিচ্ছে না, যখন আমাকেই করতে হবে তো করে নেওয়াটা আমার মনে হয় বেটার। তো ফ্রেন্ডস, লিস্ট করে হাজব্যান্ডকে ধরিয়ে দিয়েছি, হাজব্যান্ড চলে গেছে আনতে। এখন আমি দেখি আলমারিটা গোছাবো। কটা বাজে এখন? আটটা পঁচিশ। ঠিক আছে, ভাতটা বসিয়ে দিই, বসিয়ে তারপর আলমারি গোছাতে শুরু করি। দেখো এই ঘরের অবস্থাটা তোমরা শুধু একবার দেখো। এই দেখো সব ঝুলছে, এগুলো সব আজকে কেচে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। হ্যাঁ শুকিয়ে গেছে সব, এগুলো সব ভাঁজ করতে হবে, সব কেচে দিয়েছিলাম। থাক এখানে।
আর এই যে শাড়ি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর দেখো এখানে হাজব্যান্ড মুদিখানার বাজারগুলো সব নিয়েও চলে এসছে। তো সব কিছুই আনা হয়েছে। তেলটা একটু এবার একটু বেশিই আনা হলো। মানে তো বিস্কিট, সার্ফ, বেসন, চা পাতা, চিনি, মুগ ডাল, মুগ ডাল, মুসুরির ডাল এগুলো সব ফ্রিজে আছে, তারপরেও আমি কিনে রাখলাম। আর এই ভিম জেলটা মানে কি একদমই ছিল না, তো এটা আনা হলো। আর এদিকটা দেখো সব ওপর থেকে নামিয়ে নিয়েছি, শাড়ি পাটি পেতে সব গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে আলমারির কাজে হাত দেবো। নটা পাঁচ বাজে, হাজব্যান্ড গেল মেয়েকে আনতে, মেয়ে আসলে তারপর কাজ শুরু করব, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে আমার আলমারির অবস্থা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এটার এখন ভোল পাল্টে দেবো আমি। তোমাদের টাইমটা বলছি কটা বাজে, এখন বাজে পাক্কা নটা এগারো। ওকে, তো চলো স্টার্ট। এই যে good morning friends, next day তোমাদের সামনে কালকে রাতে আলমারি গোছাতে গোছাতে আর আসতে পারিনি, কারণ অনেক রাত পর্যন্ত আলমারি গুছিয়েছি। তারপর ভাবলাম থাক আজকে আর ভালো লাগছে না, কোমরটা পুরো ধরে গেছিলো, বুঝতেই পারছিলে তোমরা কত জামা কাপড় পুরো আলমারিটা গোছাতে কত টাইম লাগবে। তাই ভাবলাম পরের দিন তোমাদের সামনে এসে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে, কীরকম কীরকমভাবে সাজিয়েছি না সাজিয়েছি।
তো ফ্রেন্ডস, কাল রাতের পরে আজকে সকাল এইভাবেই রেখে দিয়েছিলাম। অনেক রাত হয়ে গেছিলো গোছাতে গোছাতে, তখন বাজে হচ্ছে প্রায় পৌনে বারোটা বাজে, তখন আমার গোছানো কমপ্লিট হয়েছে। এর জন্য আর এগুলো কিচ্ছু আমি ঠিকঠাক করিনি। তারপর তো খাওয়া দাওয়া করলাম, এই জন্য রাতের বাসন টাসন কিচ্ছু মাজিনি। তো চলো তোমার সাথে শেয়ারও করতে পারিনি কীরকম কী গোছালাম না গোছালাম। তো এখন পরের দিন সকালবেলায় তোমাদের সামনে আমি এসে হাজির। তো এই দেখো এরমভাবে গুছিয়েছি, রাখার জায়গা নেই, কিচ্ছু করার নেই, তারপরেও তো জিনিসপত্র কেনাই হচ্ছে কেনাই হচ্ছে। তার জন্যই তো ঠিক করেছি যে এইবার আর পুজোয় কিছু কিনবো না।
তো এখানে হ্যাঙ্গারের মধ্যে কিছু শাড়ি রেখেছি, শাড়িগুলো সব দিয়ে দেবো কাকে, সব লোকজনকে দিয়ে দেবো ভাবছি, শাড়ি পরা হয় না। তো এখানে আমার কিছু কটনের শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, এগুলো এরমভাবে রেখেছি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আয়রন করা। আর এই দুটো শাড়ি হচ্ছে আমার মানে কাচতে দিতে হবে, আয়রন করতে হবে, এর জন্য রোদেও দিইনি, প্লাস এর মধ্যেও রাখিনি। এখানে থাকে আমার সব ভালো ভালো শাড়িগুলো, এখানে থাকে আমার সায়া ব্লাউজ, ওখানে একটা ইয়ে আছে, পান্ডা আছে, পান্ডা পান্ডা। আর এখানে দুটো পিলো আছে, মানে নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই আলমারিতে। এখানে মেয়ের কিছু পুতুল আছে, এভাবেই গুজে গুজে রেখে দিয়েছি। আর এখানে থাকে হচ্ছে আমার হচ্ছে কুর্তি, এগুলোর মধ্যে সব কুর্তি, এগুলোর মধ্যে লেগিংস, টপ, আরও কুর্তি মুর্তি এসব থাকে। ওখানে থাকে আমার ব্যাগ ট্যাগ। এখানে তো আমার হাজব্যান্ডের জামা প্যান্ট থাকে। এইটুকুর মধ্যে পুরো আলমারি জুড়ে আমার শুধু, আর এইটুকু কোনার মধ্যে পড়ে আছে আমার বরের। তারপর ওখানে বেডশিট দেখো সব গুজে গুজে রাখা, বেডশিট টেডশিট কিছু আছে। আবার এখানে এক্সট্রা বালিশগুলো থাকে, কাঁথা থাকে। কি করবো বলো, রাখার তো জায়গা নেই না। আর এই নিচের থাকটা পুরো থাকে হচ্ছে আমাদের শীতের পোশাক। এই দুটো মিলে হাজবেন্ডের, মেয়ের, আমার সব শীতের পোশাক এরকমভাবে গুজে গুজে রাখা হয়েছে। ওয়ার্ড্রপের মধ্যেও কিছু শীতের পোশাক আছে। তো এই হচ্ছে কালকে রাত বারোটা পর্যন্ত আলমারি এরমভাবে গুছিয়েছি, আর সেটাই তোমার সাথে এখন শেয়ার করলাম। রাতে আর টাইম পাইনি। আর এখানে আমার কিছু ব্যাগ থাকে, এখানে সক্সগুলো এরকম সাজানো থাকে, বেল, টাই, এখানে মেয়ের আমার সক্স, টাওয়াল, এখানে কিছু ব্যাগ ট্যাগ থাকে। এই তো ব্যাস, এই হচ্ছে আমাদের আলমারি। কাল রাত পর্যন্ত গুছিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখে নিয়েছো আমি আলমারি কীরকমভাবে গুছিয়ে রেখেছি, যেরকম পেরেছি সেরকমভাবেই গুজে গুজে রেখেছি। এখনও তো অনেক শাড়ি টেলারের দোকানে আছে, নতুন নতুন শাড়ি। পুজোতে ইচ্ছা আছে কিছু কেনার না, এখন দেখা যাক কি হয় না হয়। ইচ্ছে তো আছে কিছু কিনবো না, কিন্তু রাখবোটা কোথায় বলো? আমার হাজব্যান্ড তো সমানে অনলাইন থেকে অর্ডার দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। এই দেখো কিছুক্ষণ আগে একটা এসছে, এই যে কিছুক্ষণ আগে একটা আসলো, জাস্ট কিছুক্ষণ আগে। আসবে, দেখবে, ভালো লাগলে রাখবে, নাহলে রিটার্ন। সেদিনও দুটো টি শার্ট এসছে, আবার দুটো শার্ট এসছে, সব জমা করে রেখে দিচ্ছে, যেটা পছন্দ হবে সেগুলো রাখবে, বাদ বাকি রিটার্ন দেবে। কিন্তু ঠিক আছে মানলাম, কিন্তু এগুলো রাখারও তো জায়গা তোমার দেখলো তো একটু জায়গা আছে, জায়গা নেই। জানি না কি হবে না হবে, ঠিক আছে। তো অনেক বড় একটা কাজ কমপ্লিট করলাম। অনেকদিন ধরে ভাবছিলাম আলমারিটা গোছাবো গোছাবো গোছাবো, দেখ সুযোগ হচ্ছিল না। একবারে রোদে দিয়ে শাড়ি টাড়ি অনেকদিন পর রোদে টোদে দিলাম, দিয়ে সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে রাখলাম। এবার আলমারিটা খুললে জাস্ট চোখটা শান্তি হবে, আর কিছুই না। এতদিন মানে আলমারি খুলতাম খুঁজেই পেতাম না, কোথায় কোথায় রেখেছি না কিছু খুঁজে পেতাম না, একটা টানলে দশটা পড়তো। তো অনেক দিনের একটা জমানো কাজ কমপ্লিট করলাম আমি, ঠিক আছে। তো চলো এরপর আবার একটা ভিডিও শ্যুট করতে হবে, ঠিক আছে। Tata, bye bye, love you all, bye.